কিতা আটটি গেছে আটটি গেছে মারাজ বেটা, রেজাল্ট কোনোদিন শুনলাম না আটটা। তোরও কিতা হইছে?
উইতে লই গেছে, আপনি গেছে তুমি বুঝরা না, উইতে উইতে
ফার্স্ট ডিভিশনে ফেল করা তোমার গরু বেচিয়া পড়াই ফার্স্ট। ওরা আমি দিলি আমি আর মালিক আনলাম তোর লাগিন কই বিয়া দিয়া খাইয়া আইবি, আমি আর যাইতে পারতাম না।
আমি হারিয়ার না, আমি কলেজে তোরা যাবা লাগে, আজ তো রেজাল্ট নাই, তুমি যাইও গিয়া।
এটা তো মোবাইলও দেখা যায় বেটা, রেজাল্ট হই রেজাল্ট হইল এটা গিয়ে আনা লাগে।
মোবাইলে দেখা যায়, আমার আর মোবাইল গুলো লইয়া দিছো নি, আমার আর আছে নি মোবাইল এগুলো
তো তোকে দেখি দিলে মানে বাবুয়া দগে
এগুলো তোমার এগুলো পেট নি বড় না কারণ না
আজ রেজাল্ট লাগে বরি দিন
আর বলতে বলতে সময় যাইব গিয়া। আমি।
তোমার জানাইস কিতা রেজাল্ট।
কিতা রে আজ রেজাল্ট আর না?
এখন আর রেজাল্ট আনা লাগেনি, এটা তো আজকাল ডিজিটাল জমানা, তারা মোবাইলও দেখা যায় আর জায়গাত গিয়ার কিতা করতাম, এটা তো বিয়ালে মোবাইলও দেখি তারা।
আচ্ছা, আমরা এক জমানাত রেজাল্ট গিয়ে আনা লাগতো গিয়া, এখন তোমরা অনলাইনও দেখিলাও, বড় বাঁচি গেল আর রেজাল্টও দেখা হয়ে গেল। আচ্ছা তে যা।
তারে কিতা কইতাম আমার রেজাল্টের কথা, আমি তো আমার রেজাল্টের কথা আমি এমনি জানি আর আমি ফেল করি, তারে এখান কইলে তো আমার একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে।
শুনছাইন মোবাইলে দেখলাম আমরা সকলের যাবির দেখো ওকে বেটা রাইতে দিনে পড়িছে, পড়িয়া পাস করতে পারছে না, তার ফলার লাই রাইতিলে হয়েছে ঘুমাইতাম পারছি না।
আমি খবর পাইলাম আবুল যেন আমরা দক্ষিণ বাড়ির আবুল এ আস্তা দিন দেখি খেলাধুলা থাকে, আর যত দুনিয়ায় তার শয়তানি দান্দা আছে তার কাছে সব তার।
হ্যাঁ
ইগিয়ে চারটা লেটার হইয়া পাস করছে, আর ইগিয়ে অত ফোড়া ফড়িয়া পাস করতে পারছে না। বারোটাই তা ঘুরি ফিরি খামো লাগবে না, আর তাই বেশ মেহনত করো তাই একবারে বেকার থাকো।
ওগু দেখতাম রে বেটা আড়াই তিনটার সময় ফুটবল খেলাত বার হয়ে যেত, আর রাত সাতটা আটটার সময় ইয়া হামাইতে পারে আবুলের কথা কইয়া প্রায় সময় কত পাইতাম ওকে পাস করে দিল দেখ, আর হেগে আস্তা রাত ছড়িয়ে ওকে পাস করতে পারলো না।
ইগিয়ে অত মেহনত করিয়া ফড়িয়া পাস করতে পারছে না, এখন হে গাঁৱতে ইয়া মুখ দেখাই তুকিলা।
মাতিস না, তারা চাইছি আমি ফেল করতো, তার হে আই লগাইলে আমি বসন দিমু, তার পড়ার কারণে বেটা আমি ঘুমাইতাম পারছি না, কত আজাব করছি, ওটার লাগি আমি চাইছি হে ফেল করতো।
ও কিতা কইলে তোর নিয়ত নিয়ত বাদ, তোর কোনো বেটা ফড়িয়া আগুয়াইতে পারতো না। আমি আর তোর দ্বারা বইতাম না, আমি যাই আর গিয়া।
আচ্ছা বেটা বো বো ওই ওই তুলা বো।
না, আমি আর তোর দ্বারা বইতাম না, তুই থাক না, না আমি যাই গিয়া।
আচ্ছা ফোন লারে কিনি আমার হাত গুলিনতে পড়িয়া বুঝছত নি, চাকরি নকরি বন্ধ দোতরা, আর তুমি কিতা মাতিলে আমার দ্বারো
বেশ মাতিস না, বেশ বড় মানছি দেখাইস না। তোর তাই বেঞ্চার স্কুলে খোল্লা আরে চাকরি একটু হইলে ইসলা করে এখন বড় মানছি দেখারে।
আমার গুনতে বেঞ্চারও বলা খোল্লা রে পাইছুন, তোর ইলা কোনোকে পাইছুন নি ফুটানি যেন দেখাইতে, আমার বাবা তো আমি ফুটানি দেখাইয়া।
যাবি নি রে বেটা, তোলাও নিয়ে যা। তোর রেজাল্টের খবর কিতা?
কিতা ভাই? না ভাই সাহেব, আমার রেজাল্ট আটকে গেছে,
কিতা আটটি গেছে আটটি গেছে মারাজ বেটা, রেজাল্ট কোনোদিন শুনলাম না আটটা। তোরও কিতা হইছে?
উইতে লই গেছে। উইটেল উইটেল এটা একটা, এটা বুঝতে না তুমি, আমার ফেফার মনে হয় সাইজ হইন না।
উবা উবা উইতেল জিনিসটা কিতা আমারে কইয়া যা।
উইটেল মানে নম্বর আছে না নি, ও নম্বর আমার আমার কাগজ আইছে।
কিতা উলা বুঝ দিলাইছ তোরে বেটা।
ইয়া আল্লাহ, আপনি তো
কিরে কিরে আমার শুনে তুলা মাছ কি কিতা হইছে?
পরীক্ষা ফার্স্ট ডিভিশনে পাস করছি আর চারটা লেটার আন,
ইয়া আল্লাহ, আমার বুয়া সাইডটা লেটার ফেলেছে তে এখন কিতা দিয়ে আনা লানা লাগবো গিয়া।
এটা কিতা দিয়ে আনা লাগেনি আর একবার?
আর তুই যেন আমারে তুলা মারি তুলা মারি ধরতে, আমি তোর তুলা মারি ধরতাম আসলো। তুই যে লেটার সাইডটা হইছে তখন গাড়ি আন মাত মাতি এখন আনার ব্যবস্থা কর।
এটা গাড়ি দিয়ে আনুন না, তুমি এটা বুঝছো না, এটা আমি আর এমন আনবো গিয়া, বুঝছো নি?
আচ্ছা তে তুই তোর আনলে হইছে, আনতে পারবে তো একলা।
আমি আমার ও আমি ফার্ম একলা যাও তুমি।
ও বড় ভাই, উইতেল আবার কিতা এরে?
কি হয়েছে ভাই? জীবনে যেটা না হতা আখতা ফটো ধরিয়া ককি উই তেল পুরা সাদা খাই না এটা নি।
আচ্ছা বা গরম হইও না। আচ্ছা খাও।
আচ্ছা উই তেল জিনিসটা কও, আখতা ইলে জীবনে কোনোদিন কও না, আখতা উই তেল কিতে লাগে কইলা?
ও ও যাবিরকে তারাই জিগাইলাম রেজাল্টের কথা, এ আমারে কিতা কিতি উইতেল উইতেল কইয়া বুঝ দিয়া গেল। ও তার লাগে জিগাই আর উইতেল
আচ্ছা আমি বুঝিলিস,
কিতা বুঝছো রে বা, আমারে তোরা বাঙ্গিয়া বুঝলাম।
বুঝছো না নি? এ তোমার উল্টা পাল্টা বুঝ দিছে, কিতার লাগি কেন হচ্ছে না নি? এ আসলে হাই সেকেন্ডারি ফেল করছে, তার কারণে তোমারে কইছে উইতে লইছে। একদিন কিতা হয়েছে জানো নি? আমার মনোবাড়ি তোমার মনে করো বই নিতে ওলা মেট্রিক পরীক্ষা দিছে, আমি ফোন মারছি কই জিজ্ঞাসা করি মনে করো বই রেজাল্ট কিলা মনে উঠিয়া কই তাই বিলে যে রেজাল্ট আইছে না, তার বয়সে বিলে মানছে না। আরেক গুরু জিজ্ঞাসা করলাম ওটা ঠিক আছে, জিজ্ঞাসা বাদ দেখো আমারে কইলো বলে তুমি বুঝছো না নি, ঠিক আছে মেট্রিকও ফেল করছে ওটার লাগে রেজাল্ট হনো পাশে করিস যাবিরে তোমারে ও বুঝ দিয়া গেছে, বুঝতে সোজাসুজি যাও গিয়া, আমিও যাই আর গিয়া দেখায়নি কি কষ্ট করে বাপে পড়া, আর হে হাই সেকেন্ডারি ফেল করে,
ও ফেল করছে তার মানে না নি?
ফেল ফেল যাও।
ও গিয়া বুঝলাম রে ভাই।
একটা গরু বাচ্চা মারছে গাড়ি, আর এখনো গরু চলো উঠে যাইতে রাখি, সে গরু মনে হয় গাড়ি মারি দিছে।
সবারই ভাই সাহেব দেখে গরু খাতাইছিলাম তান বিষয় নিয়া বেশ কিছু বেজ্জত চলিতাম ডাক দে। ও ভাই সাহেব, ও ভাই আও, ভাই আও।
কিটা হয়েছে রে? কিটা হইতে জলদি কইলা, ছোট খাতি গরু উঠে যাই বাকি।
কিতা কইতে জলদি কইলে আমার গরু গুণ সড়ক উঠে যাইবা, সেদিন গরু বাচ্চা গো গাড়িয়ে মারি লইছে।
আচ্ছা উঠতা না, তোমার হুয়াই গিয়ে কিতা কাম করছে
কিতা কইলে আমার ভাই কিতা করছে?
এখন বুঝাইলাম পয়সা উও হয়ে গেল। তুমি কিতা কোনটা জানা না নি?
না রে আমি কোথা জানি না, কিন্তু জানাস তো খোঁজ না, এখন খুলিয়া খো।
তোমার হুয়াই রেজাল্ট কিতা করছে খবর লইছিলেন?
আমার ভাই তো গেছে রেজাল্টটা না না আইলে তো কোনটা খোয়া যান না, আবু তো আইছে না।
তোমার হুয়াই তোমার কিন্তু কইছে না?
না আবু তো কোনটা কইছে না, হে আবু আইছে।
তোমার হুয়াই ফার্স্ট ডিভিশনে ফেল করছে।
হ্যাঁ ফেল করছেন টি
ফার্স্ট ডিভিশনে ফেল।
এটা তা খুশ নারী তিন গু গরু বেচিয়া তারে ফড়াইলাম, এক গু গাড়ির সড়কে মারি লাইছি রে, গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মরি গেছে একটা গরু, আর তিন গু বেচিয়া তারে ফড়াইলাম খালি ফার্স্ট ডিভিশন আনার লাগিন।
তোমার হুয়াই বুঝাইলাম নোলা ফলিল, রাইত নিজে ঘর ঘুমাইতাম পারছি না।
এটা কিতা কাম করছি রে, এটা কিতা কাম করছি রে।
মানুহর সৰুতাই কোটি কোটি করে ঘর ফলই, আর তোমার কে বান্ধা বান্ধা করে ফলিছে, আমার রাইত ঘর ঘুমাইতেও দিছে না।
এখন কথা কিতা করতাম আমি, আমার একটা ফোন দিয়ে আমার যা লস রে বেটা,
এটা মোক মানুষের সামনে দেখাই থাকিলে এখন
এখন আর মুখ দেখাইবার কোনো জায়গা নাই।
তোমারে এম্বালা বুদ্ধি গুদেই ওগুরে বর্তমানে তুমি খেতো নামাও। আগেও তোমারে কইছিলাম এখান তুমি বুঝছো না। ও এখন গরু ছাগলী গরু এখন বেচা লাগলো না তোমার খেত করিয়া লগে আর উন্নতি করলো না তোমার লগে। সেই সময় বুঝছো না, খালি ফুয়া ফলাই লইতাই। এখন কিতা করছে ফুয়াই ফলিছে নি বন্ধ গিয়া মনে হয় স্কুলে গিয়া আড্ডা মারছে, আর তার লাগে তো ফেল করছে। তার লগর আবু লগু হগে ফার্স্ট ডিভিশনে চারটা লেটার পাইছে, আর তোমার কে অত বলিল, তোমার ফলিয়া কিতা করছে? ঠিক আছে চাইরো ভাই খেলাধুলা খেলাইছে, খেলাইয়া লেটার পাইলো। তোমার কো খালি গরু বুয়াইছো ফলাই লুয়াইছো, ফলাই আজ কিতা করলো দেখো তুমি।
আই যাক বাড়ি আজ বান দিয়ে বেড়ে আর গরু আর চাইর গুলো ইয়া দিম ওয়াস্তা দিন ও রোদের মাঝে আমি যে সড়কের মূলে মূলে দৌড়াই আর গরু রাখি, আর আস্তা বছর গরু রাখাইতাম, আর তারে আর ইলা করতাম না। মাতন তিনটা গরু বেশি মাস্টারের বেতন দিছি। তা গাঁর হুরু তাই রে বেটা সরকারি স্কুলে পড়েছে না, আমি তারে প্রাইভেটও পড়াইছি, আর প্রাইভেটও পড়াই অফলাইন আমার রেজাল্ট দিল না, ফার্স্ট ডিভিশনে ফেল করছে। আচ্ছা যা বাদে দেখবো আমি।
আচ্ছা তুমি গরু আর চারিগো লইলেই হতে।
ওই তুমি তা কিতা করলে রে?
আমি কার কিতা করলাম, কিতা কস?
পরীক্ষা আইবার আগে তোর পড়ায় আমার কোনো জায়গা দিছ না, তখন তুই তা কিতা করলি?
দূর কিতা করছি, আমার রেজাল্ট ভালো হয়েছে, আটকে গেছে।
তোমার আটকা আর জীবনে ছুটতো না। মেট্রিক তো মামা পাস করে দিলাইলা, এখন এইচএস এখন পাস করতে পারলাই না কেন?
মামা ইলেকশন লিয়া ব্যস্ত, ওটালেই পারছি না। তোমার চিন্তা তুমি করো।
আচ্ছা যাও তুমি তোমার।
ও ঠাকুর ঠাকুর তুই দাম শুনিয়া দাও শুনিয়া দাও।
কিতা হয়েছে ঠাকুরজি, ভালো আছো না?
ও খুশির খবর একটু কইতাম করে উবা করাইছে।
আচ্ছা
আমার বুয়াকে পরীক্ষা দিছিল, চারটা লেটার পাইছে, আর কিতা এক নম্বর না ফার্স্ট ডিভিশন না কিতা তা কইলেন ও গু পাইছে
আচ্ছা, আচ্ছা, কিয়ত পাইছে লেটার?
এখান থেকে ভাই আমি জানি না কিতা পাইছে, খালি আমার কইছে।
আচ্ছা,
বাদে আমি তারে কইলাম যে গাড়ি এখন দিতাম মাতিয়া হো বাড়ির গাগুর অটো খান মাতিয়া তাম সি কইলো না অটো ফটো লাগতো না, আমি আমার জ্ঞান আমার কইলো আমার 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 আর কইলো বুঝতাম না কিতা কইলো, কইলো আমি আমার আনবো।
গাড়ি লাগলে আমার তো টাকা খান কিনা, গাড়ি লাগলে আমার তো টাকা খান কিনা।
তে আমি তোমার উবা করাই যেতে থাক যদি বাজারত গিয়ে পায় না আমি কইয়া দিম তোমার ওখানে তো গিয়া।
ওইব
আর রবিবারে মাদান করে সিন্নির দাবত আছে তোমার, আইও।
রবিবারে চিনি নি আপনার না ইনশাআল্লাহ।
ও সিন্নি হ্যাঁ তে তে যাও তুমি।
আচ্ছা।
ওই তুমি কি করবো? আরে তোর বাড়ি কেন?
আমার চিনছ না, আমি ওজন কাবাঘাটর সৈকর মাস্টারের দুই বাড়ি হদারও আমার বাড়ি, বুঝছেন?
তোর বাপ ডাকাই তুকাইত না কিতা? এর লাগি তো বাপর পরিচয় ধরে না, বাপর পরিচয় দে।
আমি তো কফলর ফুয়া।
ওলা বাপর নাম কইও, এই মাস্টারের নাম কইয়া তার ইজ্জত কিতার লাগি বাড়ারায়। বাপ সুর ডাকাই তুকে যেসে তাউকা বাপর নাম কইও তে বাপর ইজ্জত বাড়িব। আর আটিয়ে যাইতে সময় চাইয়া চিতি যাইও, মানুষের শরীর লাগেননি।
আচ্ছা রে বাবু, লই গেছে আর এলা কইতাম না।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা।
আজ তুই সেটা আমার কিলা বাস খাই নাই, অক্তর আগে খাবা আর ফার্স্ট টিউশনে ফেল করা থান আর কিলা ইয়া খাইলে না অক্তর আগে আজ দেখ। আর আমি ফতর মুখে কেউ কইতাম কথা লইয়া তাই ফুল ফতে আইয়া যামাই খুব বেড়ে গরু গারু বেশি তানে পড়াইছি আর তান ফার্স্ট টিউশনে ফেল করতাম।
পানি কি দিয়েছে?
ফার্স্ট টিউশনে ফেল করা তোমার গরু বেশি পড়াইছি, ফার্স্ট টিউশনে ফেল করা তোমার একবারে আবো বাসারাইনি গাঁত মুখ দেখাইতাম পারি আর না। গরু বেচিয়া পড়াইছি তোমার, তিনটা গরু বেচিয়া মাস্টারকলের বেতন দিছি আর তুমি ফার্স্ট টিউশনে ফেল করতা। আজ যাও, আজ তোমার কিতা অবস্থা করি।
বকার বাপেও বুঝে না, হেও বাবারে কথা।
বাহিটা তো ফলি যাচ্ছ পড়ো কিতা কর এ ইনো কে লড়ে? এ ইনো তো সেঙ্গর বাইশ আকা বড় বাইশ যাই বাড়িতে ফেলে নহন লইয়া গিয়া মারিয়া বাইশ যেত গত পেঁয়াজ দিম, পেঁয়াজের দাম কম আছে, যাই ফেলে নহন লইয়া গিয়া।
খুব নীরব পরিবেশ লাগালে ইন্দে ঠাই দিছে না, ফেল করছিছেন কিতা করছি মন কত যার কোনো ফেল করো না নিলা।
ওই ওই ও ভাই ও ভাই
ও বাসাই নি
রইছে তুই আমার বাড়িতে যা, গিয়া ফেলই নখানে আর ওদের কুটি কুটি বাড়ি গো আছে ওগুলো লইয়া আয়, দগে অন্য সেঙ্গর বাইশ আছে মারিলিম যা।
আমার দেবা বেঙ্গর আমি বাড়িতে কেউ আইছি ও হরিয়া
ওই আবা তোর ছোট আব্বা তোরে ফাঁসি আর তুই ওখান শুনলে না, তা তুমি পরীক্ষা পাস করতে গিলা আর তুই নিবা কাঙ্কর ধরে দিকি তারে
তুমি আমার প্রশ্ন নি না কিতা? তুমি কিতা প্রশ্ন পরীক্ষা তাইব বললে একটা পেলে পাস করতাম, তোমার কথা শুনা
বড় লাগে গিলা ব্যবহার করা লাগে ওখান জানিস নি? তুমি কিটা বলিস রে ভাই?
যাও রে বা, আমার আব্বা ভাই দাইছে, তুমি কেন আসলে?
ও তা বিদ্যালয় নাকি এটা স্কুল
তুমি চাকরি বাকরি করো,
আমার মুখের উপরে কিলা তর্ক করে গেল দেখো চাই। ওকে পরীক্ষা পাস করতো নি, স্কুলের মাস্টারগুলো তারে পড়াইছুন যেন ইগে স্কুলে মনে হয় গেছেও না, বাদ বাকি ছাত্র কিলা পরীক্ষা দিছুন বা পাস করছুন, মুখের উপরে তর্ক করে গেল কি। যা তোর বাপর লাগাল ভাই লই বিয়ালে যাই আমি ফেলাই নহল লইয়া গিয়া সেঙ্গর ভাই শুন কোনবা বাদে যাইবা গিয়া।
ওটাই তো নকল করে পাস করলে না রে, তাই বুঝবা নি। আমার শরীরে কাছে নকল বা করতে পারি না, তার লাগি তো আমি পড়িয়েও পারছি না। টিকেটে তার সঙ্গে মারতে পারছে না করি তার রাগ তো ভাই আমার অন্য জানায়।
আই একটু টুকটা লইয়াই রসিদ মারে আই বাদিকে লইয়াই
এখনো বিয়ে শান্তি হওয়া যায় না
ভাই লইয়াই। এই দিন কি রে,
না বই রয়েছি
কিতা হইছে তোর মন মরা কি তোর?
আচ্ছা না আর কিতা কইতাম জানডা কি বান তুমি
না রে আমি তো জানি না কিতা হইছে তোর, আমার এখন।
আবার দই এটা কিতা কথা এটা জানডা এখন।
আচ্ছা বোন লুকাইস না, আমার এখন আমার এখন গেলে হয়তো তোর একটা শান্তি দিতে পারবো আমি, আর তুই না শান্তি পাইবি।
পরীক্ষা বাক্কা বালা দিছিলাম বোধহয় রেজাল্ট বাদ হয়ে গেছে। আর নকল তো বেশ করতে পারি না, এটা মানুষে তো নকল করেই কাম করে। আর গাউরি কিনতে বোঝে তাই পড়িছি না গিয়ে এইটু আসু করছে না, হিও তোমার জ্ঞান দে। আর যেকে তো আর পড়িছে না হিও জ্ঞান দে, যেকে তোরা পড়িছে ইকেও জ্ঞান দে। আর কিতা করতে বই রয়েছি গান করছে তাই
নকল করে পাস করে কিতা করতে রে, এটা চুরি করে পাস করার কোনো নাম আসেনি। এটা তো মানুষের দেখাইবে আমি পাস করছি, কিন্তু ভিতরে মাল আসেনি, ভিতরে তো আর মাল নাই।
এটাও গাঁর বলো তো বুঝতে বুঝে
এটা গাঁয়ের বড় মতন মাত শুনিস না, ফেল করলে একবার দিন ফেল করলে কিতা হইলো, বাদর বার দে পাস কর, বাদর বার দে পাস কর, একবার পারস না দশ বার দে। রবীন্দ্রনাথ ঠাকুর তো সাতবার দিয়ে পাস করছো, থানে আর কেউ কোনটা কইলো না নি। সারা মানুষ তো তাই বিশ্ব কবি কি তার লাগি বনি গেলা, তাই না তো সাতবার ফেল করছো, ইটা টেনশন করি লাভ নাই, বুঝছত নি?
গাঁরিতে চেষ্টা হোক এটা তো কোনো ব্যাপার নাই। আমার বা হবে এটা ভালো দি বেড়াইছে আমার কিলা বুঝাইতাম কৌছে অন করে যাইতে পারি না, রাইত কি বারবার গান দিল লাগে।
আমি যাইমু, চল তোর বাপর যাইতাম আয়, কিতা লাগি তাই বুঝতা না, ফেল করলে কিতা হয় আয়।
উফ হাই রে হাই, মানর হরুতা ফাঁস করিয়া মুখ উজ্জ্বল কথা, আর আমার ফুয়াই ফার্স্ট ডিভিশনে ফেল করিয়া আমার যা সরম পাবাইল। হাই রে হাই রে, কিতার লাগে গরু বিজে দুর্গা করে পড়াইলাম।
ও ঠাকুরজি, মাথা তার জন্য বলিস নি, গরুয়ে বের ভাঙ্গিয়া ফালমারি আমার আনাজ খাই লিলা। এটা যদি রাখতে পারো না, এটা কিতার লাগি ভালো?
দূর বেটা, খাইল দেখে আমার গরু দীর্ঘা দিয়ে উঠেছি, আর আইস তুই নাই সত্যি বিচার লইয়া আমার গরু হাবুলি দীর্ঘা।
তুমি যে করা তোমার হাফগুলি গরু ঠিক আছে, ইকান মারলাম রশি চিড়িয়া গিয়া ইকু হামাইছে, ইকান দেখলাই না নি?
আমার তো বড় রশি ছিড়িয়া গিয়া তোর ঘরের ভিতরে আজকে কইলা আর তোর কিন্তু এজন প্রত্যেক দিন যেন আমার যেন উড়ি জিঙ্কা খাই পেলাই দিন বের ভাঙ্গিয়া তোর কত দিন যে কইলাম বলে ওটা দীর্ঘা দিছি, একটা দিন তার গোলাত রসি লইয়া একটা গরু আইলাম। আর আমার দুর্গাই গরু বিয়া নে খেদায় দিছি, পরীক্ষা ফেল করিলে বালা সুন্দর ফেল করছে, তাহলে খেদায় দিছি বিয়ান থেকে বাড়ি টান না। আর আমি গরুর দাঁড়িতে যাইতাম পারি না, তার এক চিন্তায় ড্রাইভার কোনবাই কিতা হইল নি কোনবাই গেল, এগুলো এক চিন্তায় রে ওটা আমার বিয়ান থেকে মাথায় কাম করে না, ওগুলো যদি বান দিয়া তুইতে।
গরু বড় সুন্দর করে বান্ধিয়া তুই আমার গো কিতা তুমি বান্ধিয়া তো নি, আমার গো তো ধরতেও পারো না, তোমার ফসা গায়ে গু দৌড়াইতে পারে না, কিতা কর্ম দুগু দুগু ডান্ডা দিয়া বান্ধিয়া তুই আইছে মনে কইলে আনিও কি।
আচ্ছা আমি গাড়িগুলো লিয়ে আই কোন তারা বান্ধি দিয়েছে।
আচ্ছা দে আমি এর গে।
ওই ভাই গোল লাগে গেছে।
খানা গেছো
আমি এখন জানি না খানা গুলা আমার তো কাটাইলে বিয়ারে
ওবাদি মনে হয় গরু গরু আনাত না কিতা, চলো এইবার তোমার বাড়িতে খুঁজাইয়া পাইলাম না, গড়টা লাগাইল কয়বাদি গেলে পাইব কিবা।
কিদারে তোর না খালানো ভাই দিই না, তুই কিতা ভাই দিই
এইটাম না আসলে তাই না
মাতিওরা
না না তারে আর বাড়িতে আমার তারে বাড়ি লইয়া আইও এটা কাম করতে
আমার মাত শুনো, আমার মাত শুনো, খুদ্া তারা গরম দিও না। এ ফেল করছে কি তার লাগি তুমি তারা একবার তা জিজ্ঞাসলাই নি, তার তো মতামত লইতে আসলে কিলা ফেল করছে, এ আমার কইছে আমি সব বুঝছি তার মা, বুঝছো নি? তুমি একবার তা লইয়া লাই বলে তুমি কিলা ফেল করলে তোর আপনার তো কষ্ট করে পড়াইয়া।
তুমি আমার আর এটা পড়ানি পড়াইও না, আমি সব বুঝাই। আর তারে তিন গু গরু বেশি আমি পড়াইছি, যে কষ্ট করে তারে পড়াইছি আমি প্রাইভেট স্কুলও, আর সরকারি স্কুল রাস্তা গাঁর হরুতা দিয়েছেন সরকারি স্কুলে, আমি তারে প্রাইভেটও পড়াইছি। আর হে তিনটা লেটারে ফেল করে, তারে আমি আর জিগাইলাম কিতা, তারে আর আমার জিগাইবার আর কোনটা আছে, তার সারা মানে কইতরা এ ফার্স্ট ডিভিশনে ফেল করছে, তারে আর আমার দ্বারে কাছে লইয়া আইও না, তার কোনো জায়গা নাই আমার বাড়ি, আমি কোনো মানুষের কাছে মুখ দেখাইতাম পারি আমি।
আচ্ছা শুনো, তোমার মাতে বুঝা যায় তার মনে করে পড়া শেষ, পড়া শেষ হয় না। এ একবার ফেল করছে করলে কি তা হইলো, আর একবার দিতে পারবো, এর বাদে পারে না আর একবার দিতে পারবো, পড়ার কোনোদিন শেষ হয় না, বুঝছো নি? এটা কত ফেল করটা মানুষ আজ কত বড় বড় মানুষই দাঁড়াইছুন, বুঝছো নি? এ কি তার লাগি পারতো না, খারা লাগবো। হে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তাই নো সাতবার দিয়া মেট্রিক পাস করছো, তাই কবি হইয়া সাতবারে তাই মেট্রিক পাস করছো, বুঝছো নি? আরো শুনো, সচিন তেন্ডুলকর ক্রিকেটার চিনো তো তারে, সারাই তো চিন্তায়, সেও মেট্রিক ফেল, সেও তো ইন্ডিয়ার সবচেয়ে বড় ক্রিকেটার বনতে পারছে, তো তোমার হুয়া কেন পারতো না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়াই পেট্রোল পাম্প কাম করিয়া যদি হে ইন্ডিয়ার মাঝে সবচেয়ে বড় বিজনেসম্যান হয়ে দাঁড়াইতে পারছে, তো তোমার হুয়া কেন পারতো না? Nothing is impossible. আর শুনো, তুমি যে ফেল করছো তোমার দোষে তুমি ফেল করছো, ফেল করছো এটা কিচ্ছু নাই।
করে লইছো করে লইছো, এখন থেকে তুমি মজবুত হও। ফেল করায় তোমার শিক্ষা হয়েছে, তুমি আরো মজবুত হইয়া পড়িবা। আর যদি এখন রাগ করি বাদ দিলাও গরু রাখার যাও কি, তে গরু রাখালো বনবাই, বালা কোন তার বনতে পারতাই না, বুঝছো নি কিতা কইয়ার? তুমি এখন যাও বাড়ির যাও, গিয়া বালা করি আবার তুমি ঘুরিয়া উঠো, আবার দাঁড়াও, দাঁড়াইয়া আবার পড়াত লাগো, আবার পাস করবাই। যারা তোমার লইয়া এখন এলামি খতরা তারারে বালা রেজাল্ট করি তুমি দেখাও, ওলা জিদ করো, জিদ করে পড়াত লাগো, তুমি আগুয়াইতে পারবা। তুমি যদি জিদ করো না তাহলে তুমি কোনোদিন কোনটা করতে পারতাই না। জিদ করো, লড়াই করো, এর বাদে তুমি সফল হইয়া উঠিবা, বুঝছো নি? আচ্ছা তুমি তারে আর গালিগালাজ করিও না, তুমি তারে আবার নিয়ে পড়াত লাগাও। দেখবা এক সময় তুমি তার এখন এলামি করতাই, কিন্তু এক সময় সেও তোমার নাম রোশন করে লিব, তোমার নাম উজ্জ্বল করে লিব। তারে তুমি গালিগালাজ না করিয়া বাড়িত নেও, আগে দিলা তার তলে মেহনত করলাই, ওলা আবার মেহনত করো, ওলা এক সময় আইব তোমার নাম রোশন করবো, তুমি বিশ্বাসও করতে পারতাই না।
আমি আর কই কিতা জানো নি, তো ফেল করছি, তারে আর বাদ দে বাইলেছি, আর পড়াইতাম না। আমার আর স্বামী বুদ্ধি দিছে, দিয়া কই যে গরু চাইর লইয়া দিতাম আর আমার লগে তার খেত লামাইতাম। আর তোমার মাতে আমি যে শান্তি পাইছি, কাউ দিলে কোনো মানে আমার শান্তি দিছে না। আমি আজ থেকে তারে আর গরু লইয়া দিতাম না, আবার তার স্কুলে ভর্তি করবো, করি আবার পড়াইম।
এখন তো বুঝছো, কবি আগেও কইয়া গেছেন একবার না পারিলে দেখো শতবার। তে ওলা একবার না পারলে দেখো শতবার, তুমি ওলা তারে একবার পারছে না আর একবার দেখাও, বুঝছো নি? যাও সুন্দর করে পড়িও রে বা, বা ওটামি ওটামি করিও না, আর সুন্দর করে পড়ো, আবার পাস করবা, বুঝছো নি? আর চাচা যাও তারে লইয়া এখন তে।
আচ্ছা তো যা।
হ্যাঁ।
আমরা সমাজও দেখা যায় কিতা যেন একটা বাচ্চা মনে করো ফেল করে লাইছে, ফেল করার বাদে দেখা যায় গ্রাম্য বা ও বা তার পড়া প্রতিবেশী তার লগর আমরা কিতা করি দেখা যায় যে তারে হেনস্থা করিলে এক ধরনের, যে তুমি পড়িলে না, এই করলে না, সেই করলে না। কিন্তু দেখা যায় কিতা বাচ্চার বাবা হোক মা হোক সন্ধ্যার সময় স্কুল থেকে আবার বাদে ডেইলি খুব রুটিন অনুযায়ী গিয়ে মানে স্কুলও কিতা হোমওয়ার্ক দেওয়া হয়েছে, কতটুকু হে আগ বাড়িছে আর কতটুকু তার রইয়া গেছে। একটা বার বাচ্চার মা বাপে কিতা দেখা যায় সমাজও আমরা চাই না, চেক দিই না, সন্ধ্যাবেলা যাই গিয়ে ডেইলি রুটিন পড়ে কিনা না। বাবাই কিতা করলো তোরা অবসর সময় দি পায় গ্রামের অগর থেকে হগর যাইতো, হগর থেকে অগর যাইতো, গিয়া কিতা করে চা খাইতো, দুই গাল গপ করতো। কিন্তু হে কিতা করে তার বাচ্চা প্রাইভেটও কিন্তু আবার দিছে পয়সা মাস অনুযায়ী আড়াইশো তিনশো টাকা দের গরিব। কিন্তু বাদে দেখা যায় তাই ফেল করে দিছে। এর বাদে বাবা কিতা করে দালর গদালর খাটি লইতো বাটি লইতো ফুয়ারে ফুয়ারে আরো হয়রানির শিকার করে। ওসাইন না করিয়া সুন্দর করে বাচ্চা গুরু তখন গিয়ে আঁকতেছে ওসাইন গুরুত্ব দিয়া কোন কোন দুর্বলতার কারণে আমার ফুয়া গুতাই ফেল করলো, ওসাইন গুরুত্ব দিয়ে নিরীক্ষণ করিয়া দেখিয়া ওগুলি আবার সুন্দর করে আবার ক্লাসও পড়া কিলা যাইতো না যাইতো, কতটুকু পড়িতো না পড়িতো, কোন পড়া রইছে না রইছে, সারা গুরুত্ব দিয়া যদি হে দেখিলা তার বাচ্চা ফেল করার কোনো চান্স নাই। এক নম্বর। দুই নম্বর কথা হইল গিয়া আমরা বাচ্চা তোর পড়াত বোয়ার বাদে বিশেষ করে দেখা যায় কিতা মানে এগিয়ে যে পড়া এগুলো একবার বুঝে না, দুইবার বুঝে না, তিন নম্বর বার বুঝে না, আমরা কিতা করি এগুলি শুরু করি পাইজন লিয়ে উলো ভালো ডান্ডা দেওয়া অসাইন না করিয়া সুন্দর করে মায়া ডাক দি তারে যদি বুঝাই পড়ায় তে এই গেট কোনো সময় তার মনের ভিতরে ডর রইতো না। ডর না থাকলে অটোমেটিক মায়া ডাক দি পড়াইলে কিতা করবো, অটোমেটিক হে পড়াই শিকি লইব।
আর তিন নম্বর কথা হইল গিয়া আমরা সমাজও দেখা যায় কিতা মানে বাচ্চা একবার যে ফেল করিলা তে কিছু গার্জিয়ান গুলো আমরা সমাজও দেখা যায় ঘুরে বেঙ্গালুরু দিলে ইয়ার, নাইলে মেঘালয় দিলে ইয়ার, নাইলে মিজোরাম খামো দিলে ইয়ার, নাইলে মেস্তুরি খামো দিলে ইয়ার। ওসাইন না করিয়া দয়া করি বাচ্চা তোর খুব বর্তমান যুগটা খুব কঠিন যুগ, আজ থেকে বিশ বছর বাদে আরো কঠিন যুগ হইব। তখন এটা এডুকেশন বর্তমানেও মাস্ট, আর তখন বিশ বছর বাদে মানে এডুকেশন ছাড়া অন্য কোনো পথ দেখা যাইত না শিক্ষা ছাড়া। তাই বলিয়া আমরা কিতা করতাম, শিক্ষার উপরে গুরুত্ব দিয়া বাচ্চাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমাজও বসবাস করার একটা সুযোগ দিতাম এবং পড়ার দিক দিয়ে উন্নত বানিয়ে রাখতাম, যাতে আগামী প্রজন্ম গিয়া হে পড়াশোনার দিকে লাগিয়া হে অন্য কোনো জায়গাত গিয়া বাইরা বিদেশের জায়গাত গিয়া হে আটকিত না, অবশ্যই আমরা চেষ্টা করতাম। আর প্রত্যেক মা বাবা দিলা তারা মন, প্রত্যেক মা বাবা দিলা তারা সমাজের দিক দিয়া মান সম্মান উন্নত ওখান লক্ষ্য রাখতাম।